নিৎসে একবার বলেছিলেন, সত্য হল সেই ধরনের ভুল যা ছাড়া একটি নির্দিষ্ট প্রজাতির জীব বাঁচতে পারে না। আজকের এই পোস্ট ট্রুথ যুগে দাঁড়িয়ে আমার মনে হয় তিনি কতটা সঠিক ছিলেন।
কিন্তু আরিফ, নিৎসের এই উক্তি কি আরও ভয়ানক একটি সত্যকে উন্মোচন করে না, যে আমরা সত্যকে প্রয়োজন অনুযায়ী সংজ্ঞায়িত করি? আমাদের অস্তিত্বের জন্য যেটা দরকার সেটাই হয়ে ওঠে আমাদের সত্য।
ঠিক, এবং এখানেই লুকিয়ে আছে সত্যের সবচেয়ে বিপজ্জনক দিক। সত্য কখনো নিরপেক্ষ নয়, এটি সবসময় কোনো না কোনো ক্ষমতা কাঠামোর সেবা করে। ফুকো যেমন বলেছেন, জ্ঞান হল ক্ষমতা, আর সত্য হল জ্ঞানের সবচেয়ে শক্তিশালী রূপ।
কিন্তু এই কথাটি কি আমাদের একটি নৈরাজ্যবাদী অবস্থানে নিয়ে যায় না? যদি সত্য নিরপেক্ষ না হয়, তাহলে কি আমরা পূর্ণভাবে আপেক্ষিকতাবাদের কাছে আত্মসমর্পণ করব? তোমার সত্য, আমার সত্য, এই ধরনের বুর্জোয়া দর্শনে?
না নিহারিকা, আমি বলছি না যে সত্য নেই। আমি বলছি সত্যের রাজনীতি আছে। যখন একজন মানুষ বলে আমি সত্য বলছি, তখন সে আসলে বলছে আমার বিশ্ব দৃষ্টিভঙ্গি সঠিক, এবং এই দাবি করার সাথে সাথেই সে অন্যদের বিশ্ব দৃষ্টিভঙ্গিকে অস্বীকার করছে।
আর এখানেই সত্য হয়ে ওঠে হিংসার হাতিয়ার। ইতিহাস সাক্ষী দেয় যে সবচেয়ে ভয়ানক অত্যাচারগুলো হয়েছে সত্যের নামে। ধর্মীয় যুদ্ধ, রাজনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক গণহত্যা, সবকিছুর পেছনে ছিল আমাদের সত্য রক্ষার প্রচেষ্টা।
হ্যাঁ, এবং এই জন্যেই বাদিউ বলেছেন যে সত্য হল একটি ইভেন্ট। এটি আবির্ভূত হয় যখন পুরানো ব্যবস্থা ভেঙে নতুন কিছুর জন্ম হয়। কিন্তু এই জন্ম প্রক্রিয়া কখনোই শান্তিপূর্ণ নয়, এটি সবসময় বিপ্লবী, বিপজ্জনক।
কিন্তু আরিফ, এই অন্ধকার দর্শনের গভীরে আরও একটি ভয়ানক প্রশ্ন লুকিয়ে আছে। যদি সত্য এতই বিপজ্জনক হয়, তাহলে কি মিথ্যার মধ্যেই আমাদের মুক্তি? লাকাঁ তো বলেছেন যে আমাদের সমগ্র পরিচয়ই গড়ে উঠেছে মিথ্যার ওপর ভিত্তি করে।
এই প্রশ্নটি আমাকে হান্না আরেন্টের কথা মনে করিয়ে দেয়। তিনি বলেছিলেন যে সত্যের সবচেয়ে বড় শত্রু মিথ্যা নয়, বরং বিশ্বাস, কারণ বিশ্বাস কোনো প্রমাণ চায় না, কোনো যুক্তি শোনে না, এটি নিজেই একটি সম্পূর্ণ জগৎ তৈরি করে।
আর এই কারণেই আমাদের সমাজে বিকল্প সত্য এত শক্তিশালী হয়ে উঠেছে। মানুষ আর সত্য খোঁজে না, তারা খোঁজে এমন তথ্য যা তাদের পূর্ব নির্ধারিত বিশ্বাসকে সমর্থন করে। এটি জিজেকের ভাষায় আদর্শের চূড়ান্ত রূপ, যেখানে আদর্শ নিজেকে প্রকাশ করে না বলে যে সে আদর্শ।
এবং এখানেই আমরা পৌঁছাই সত্যের সবচেয়ে বিপজ্জনক দিকে। সত্য বিপজ্জনক কারণ এটি আমাদের আরামদায়ক বিড়ম্বনগুলোকে ভেঙে দেয়। কামুর কথায় সিসিফাসের পাথর আমাদের অর্থহীন অস্তিত্বের প্রতীক।
কিন্তু আমরা এই অর্থহীনতাকে মেনে নিতে পারি না, তাই তৈরি করি নানা অর্থের জাল।
এবং যারা এই জালে ফুটো করে তারাই হয়ে ওঠে সমাজের শত্রু। সার্ত্রের ভাষায় তারা হয়ে ওঠে অবিশ্বাত্য, যারা স্বাধীনতার বোঝা বইতে রাজি, কিন্তু অন্যদের ওপর সেই বোঝা চাপাতে চায় না।
নিহারিকা, আমার মনে হয় আমরা একটি মৌলিক প্যারাডক্সের মুখোমুখি দাঁড়িয়ে আছি। একদিকে সত্য ছাড়া আমরা পূর্ণ মানুষ হতে পারি না, অন্যদিকে সত্য আমাদের সমাজের ভিত্তিকে ধ্বংস করার ক্ষমতা রাখে। এটি কি হাইডেগারের থ্রোননেসের মতো, আমরা এমন এক অবস্থায় নিক্ষিপ্ত যেখানে আমাদের কোনো পছন্দ নেই?
না আরিফ, আমি মনে করি এখানেই লেভিনাসের দর্শন আমাদের পথ দেখাতে পারে। তিনি বলেছেন, সত্যের প্রকৃত মুখোমুখি হওয়া মানে অপরের মুখোমুখি হওয়া। সত্য কোনো বিমূর্ত ধারণা নয়, এটি অপরের মুখে প্রতিফলিত হয় আমাদের দায়বদ্ধতার রূপে।
কিন্তু এই দায়বদ্ধতার ধারণা কি আমাদের আরও গভীর অন্ধকারে নিয়ে যায় না? যদি আমি অপরের কাছে দায়বদ্ধ, তাহলে আমার নিজের সত্যের কি হবে? আমি কি আমার নিজের অস্তিত্বকে বিসর্জন দেব অপরের সত্যের কাছে?
এইখানেই এসে যায় ডেরিদার ডিকনস্ট্রাকশনের ধারণা। সত্য কোনো স্থির বস্তু নয় যাকে আমরা অধিকার করতে পারি। এটি একটি চলমান প্রক্রিয়া যেখানে অর্থ ক্রমাগত স্থগিত হতে থাকে। আমাদের সত্য আর অপরের সত্যের মধ্যে কোনো চূড়ান্ত সমাধান নেই, আছে শুধু একটি অসমাপ্ত কথোপকথন।
তাহলে কি আমরা বলতে পারি যে সত্য বিপজ্জনক, কারণ এটি আমাদের চূড়ান্ততার বিড়ম্বন ভেঙে দেয়? আমরা চাই একটি নির্দিষ্ট স্থায়ী উত্তর, কিন্তু সত্য আমাদের দেয় ক্রমাগত প্রশ্ন।
হ্যাঁ, এবং এই প্রশ্নগুলোর মধ্যেই লুকিয়ে আছে আমাদের স্বাধীনতা। ফ্র্যাঙ্কলিন যেমন বলেছেন, মানুষের সবচেয়ে বড় স্বাধীনতা হল যে কোনো পরিস্থিতিতে নিজের মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা। সত্য আমাদের সেই বেছে নেওয়ার দায়িত্ব চাপিয়ে দেয়।
কিন্তু নিহারিকা, এই দায়িত্বের বোঝা কি অসহনীয় নয়? বিশেষ করে যখন আমরা জানি যে আমাদের প্রতিটি পছন্দের পরিণতি ভোগ করতে হবে শুধু আমাদেরই নয়, অন্যদেরও।
এইটাই তো সত্যের সবচেয়ে বিপজ্জনক দিক আরিফ। সত্য আমাদের নিষ্পাপতা কেড়ে নেয়। একবার আমরা সত্য জেনে ফেললে আমরা আর অজ্ঞতার দোহাই দিতে পারি না, আমরা হয়ে উঠি পূর্ণ দায়বদ্ধ।
এবং এই দায়বদ্ধতা থেকে পালানোর জন্যই হয়তো মানুষ সত্যকে এড়িয়ে চলে, এড়িয়ে চলে সেই সব প্রশ্ন যার উত্তর তাদের আরামদায়ক জীবনযাত্রায় পরিবর্তন আনতে পারে।
কিন্তু আরিফ, এই পালিয়ে বেড়ানো কি আমাদের আরও গভীর অস্তিত্বগত সংকটে ফেলে না? কিয়েরকেগার্ড যেমন বলেছেন, মানুষ হল একটি অসুস্থতা, আমরা নিজেদের কাছেই সমস্যা।
হ্যাঁ, এবং এই অসুস্থতার একমাত্র চিকিৎসা হল সত্যের মুখোমুখি হওয়া। কিন্তু এই চিকিৎসা প্রক্রিয়া এতটাই যন্ত্রণাদায়ক যে বেশিরভাগ মানুষ অসুস্থ থাকাকেই বেছে নেয়।
এবং সমাজও তাই চায়। সুস্থ, সচেতন নাগরিক কোনো ব্যবস্থার জন্য আরামদায়ক নয়। তারা প্রশ্ন করে, দাবি করে, পরিবর্তন চায়। অসুস্থ, বিভ্রান্ত মানুষ অনেক বেশি নিয়ন্ত্রণযোগ্য।
তাহলে কি আমরা বলতে পারি যে সত্য বিপজ্জনক কারণ এটি ব্যবস্থার জন্য বিপজ্জনক? সত্য হল স্টেটাস কোর শত্রু?
হ্যাঁ, কিন্তু আরও গভীর অর্থে। গ্রামসি যেমন বলেছেন, আধিপত্য শুধু জোর করে বজায় রাখা হয় না, এটি সম্মতির মাধ্যমেও টিকে থাকে, আর এই সম্মতি তৈরি হয় একটি নির্দিষ্ট সাধারণ জ্ঞানের মাধ্যমে।
এবং সত্য এই সাধারণ জ্ঞানকে প্রশ্নবিদ্ধ করে। এটি দেখায় যে যাকে আমরা স্বাভাবিক মনে করি তা আসলে একটি নির্মাণ। এটি দেখায় যে বিকল্প সম্ভব।
এবং বিকল্পের সম্ভাবনাই সবচেয়ে বিপজ্জনক জিনিস। আলথুসার যেমন বলেছেন, আমরা জন্ম থেকেই একটি আদর্শিক যন্ত্রের মধ্যে আটকা পড়ে থাকি। এই যন্ত্র আমাদের শেখায় কি সম্ভব আর কি অসম্ভব।
কিন্তু নিহারিকা, এই সব বিশ্লেষণের পর একটি প্রশ্ন থেকেই যায়। যদি সত্য এতই বিপজ্জনক, যদি এটি সমাজ, ব্যক্তি, এমনকি আমাদের নিজেদের অস্তিত্বের জন্যও হুমকি হয়ে ওঠে, তাহলে আমরা কেন সত্যের পিছনে ছুটব?
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের যেতে হবে অস্তিত্বের সবচেয়ে মৌলিক স্তরে। আমি মনে করি মানুষের মধ্যে একটি অদম্য প্রেরণা আছে সত্যের দিকে। এটি আমাদের প্রজাতিগত বৈশিষ্ট্য।
কিন্তু এই প্রেরণা কি আত্মধ্বংসী নয়? যদি সত্য আমাদের ক্ষতি করে, তাহলে বিবর্তনের দৃষ্টিকোণ থেকে এই প্রেরণা টিকে থাকার কথা নয়।
হয়তো এইখানেই আমাদের মানবিকতার সবচেয়ে সুন্দর দিক। আমরা শুধু বেঁচে থাকতে চাই না, আমরা মানুষ হয়ে বাঁচতে চাই, এবং মানুষ হওয়ার অর্থই হল সত্যের সন্ধান করা, যতই বিপজ্জনক হোক না কেন।
তাহলে কি আমরা বলতে পারি যে সত্যের প্রতি আমাদের আকর্ষণ আসলে একটি ট্র্যাজিক প্রেম? আমরা জানি এটি আমাদের ধ্বংস করবে, কিন্তু তবুও আমরা এর থেকে দূরে থাকতে পারি না।
হ্যাঁ, এবং এই ট্র্যাজেডি হয়তো আমাদের মহত্ব। নিৎসে বলেছিলেন, যা আমাদের হত্যা করে না তা আমাদের শক্তিশালী করে। কিন্তু সত্যের ক্ষেত্রে হয়তো বলা যায়, যা আমাদের হত্যা করে সেটাই আমাদের মানুষ করে।
তাহলে কি আমরা পৌঁছাই আমাদের আলোচনার সবচেয়ে অন্ধকার অংশে? সত্য বিপজ্জনক কারণ এটি আমাদের দেখায় যে আমাদের অস্তিত্ব কতটা ভঙ্গুর, কতটা অর্থহীন। কিন্তু এই দেখানোর মধ্যেই লুকিয়ে আছে আমাদের একমাত্র আশা। এই আশা যে যদি আমরা আমাদের অর্থহীনতাকে মেনে নিতে পারি, তাহলে আমরা নিজেরাই আমাদের অর্থ তৈরি করতে পারি। সার্ত্রের ভাষায়, অস্তিত্ব সারবত্তার পূর্বে। আমরা প্রথমে আছি, তারপর আমরা ঠিক করি আমরা কি।
কিন্তু এই স্বাধীনতা কি আরেক ধরনের অভিশাপ নয়? যখন সব কিছুই সম্ভব, তখন কিছুই অর্থবহ থাকে না।
হয়তো এইটাই মানুষের চূড়ান্ত পরীক্ষা। আমরা কি অর্থহীনতার মুখে দাঁড়িয়ে থেকেও নিজেদের মানবিকতা বজায় রাখতে পারি? আমরা কি শূন্যতার মধ্যেও ভালোবাসা, সৌন্দর্য, ন্যায়বিচারের মতো মূল্যবোধ তৈরি করতে পারি?
এবং এইখানেই হয়তো সত্যের প্রকৃত মূল্য। সত্য আমাদের কাছ থেকে সব নিরাপত্তা কেড়ে নেয়, কিন্তু বিনিময়ে দেয় পূর্ণ স্বাধীনতা। এটি ভয়ানক, কিন্তু এটি আমাদের সবচেয়ে বড় উপহার।
তাহলে আমরা কি এই সিদ্ধান্তে আসতে পারি যে সত্য বিপজ্জনক কারণ এটি আমাদের বানানোর প্রস্তাব দেয়। এটি বলে, তোমরা নিজেরাই তোমাদের ভাগ্য নির্ধারণ করো।
এবং বেশিরভাগ মানুষ এই দায়িত্ব নিতে প্রস্তুত নয়। তারা চায় কেউ একজন তাদের বলে দেবে কি ঠিক, কি ভুল। তারা চায় তৈরি সত্য, নিজেদের আবিষ্কৃত সত্য নয়।
এবং এই জন্যই যারা সত্যের কথা বলে তারা হয়ে ওঠে সমাজের সবচেয়ে বিপজ্জনক শত্রু, কারণ তারা মানুষকে জাগিয়ে তুলতে চায় সেই ঘুম থেকে যেখানে থাকা অনেক বেশি আরামদায়ক।
কিন্তু আরিফ, এই সব বিশ্লেষণের পর একটি প্রশ্ন থেকেই যায়। আমরা যারা এই কথোপকথন করছি, আমরা কি নিজেরাই এক ধরনের অভিজাততন্ত্রে বিশ্বাস করছি না? আমরা কি মনে করছি না যে আমরা জেগে আছি আর বাকিরা ঘুমিয়ে?
এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এইখানেই আমাদের সতর্ক থাকতে হবে, সত্যের নামে আমরা যেন একটি নতুন অভিজাততন্ত্র তৈরি না করি। প্রত্যেকের নিজের সত্যের সাথে লড়াই করার অধিকার আছে।
এবং হয়তো এইটাই সত্যের সবচেয়ে বিপজ্জনক দিক। এটি আমাদের ভুলিয়ে দিতে পারে যে আমরাও ভুল হতে পারি, আমাদের সত্য অন্যের কাছে মিথ্যা হতে পারে।
তাহলে শেষ পর্যন্ত আমাদের কি করা উচিত? সত্যের পিছনে ছুটব নাকি মিথ্যার আরামে মেনে নেব?
আমি মনে করি আমাদের সত্যের পিছনে ছুটতে হবে, কিন্তু বিনয়ের সাথে। জানতে হবে যে আমাদের সত্য অসম্পূর্ণ, সাময়িক। আমাদের সত্যের সাথে অন্যের সত্যের কথোপকথন চালিয়ে যেতে হবে।
এবং মেনে নিতে হবে যে এই কথোপকথনের কোনো শেষ নেই। সত্য কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা, একটি অসমাপ্ত, বিপজ্জনক কিন্তু অপরিহার্য যাত্রা।
এই যুগে যখন মিথ্যা আমাদের বাতাসের মতো ঘিরে ফেলেছে, সত্য একটি তীক্ষ্ণ ছুরির মতো। এটি কাটে, রক্তপাত ঘটায় এবং কখনো কখনো নিজের ধারে নিজেই ধ্বংস হয়। আমরা এমন এক সময় বাস করছি যেখানে সত্যকে ভয় করা হয়, এড়িয়ে চলা হয়, এমনকি শাস্তি দেওয়া হয়। কিন্তু কেন? কেন সত্য এত বিপজ্জনক? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের নিজেদের অন্ধকারে ডুব দিতে হবে, সেই গভীরতায় যেখানে মানুষের ভয়, লোভ এবং দুর্বলতা লুকিয়ে থাকে। এই যাত্রা সহজ নয়। এটি একটি যাত্রা যেখানে আমরা নিজেদের মুখোমুখি হব এবং সেই মুখোমুখি হওয়া সবসময় আনন্দদায়ক নয়। মিথ্যা আমাদের চারপাশে। এটি আমাদের সমাজের কাঠামোর মতো, যে কাঠামোর উপর আমরা আমাদের জীবন গড়ে তুলি। মিথ্যা আমাদের সান্ত্বনা দেয়, আমাদের ভয়কে ঢেকে দেয়, আমাদের দুর্বলতাকে আড়াল করে। আমরা মিথ্যা বলি নিজেদের বাঁচাতে, অন্যদের খুশি করতে বা কেবল এই কারণে যে মিথ্যা বলা সহজ। মিথ্যা একটি নরম কম্বলের মতো যা আমাদের ঠান্ডা বাস্তবতা থেকে রক্ষা করে। কিন্তু সত্য, সত্য সেই ঝড় যা সেই কম্বল ছিঁড়ে ফেলে, আমাদের উলঙ্গ করে দেয়। এই যুগে মিথ্যা কেবল একটি শব্দ নয়, এটি একটি জীবনধারা। আমরা মিথ্যা দিয়ে আমাদের পরিচয় তৈরি করি। আমরা সামাজিক মাধ্যমে নিজেদের জীবনকে এমনভাবে উপস্থাপন করি যেন সব কিছু নিখুঁত। আমরা মিথ্যা বলি আমাদের সম্পর্কে, আমাদের সাফল্য সম্পর্কে, এমনকি আমাদের ব্যর্থতা সম্পর্কেও। আমরা এমন একটি বিশ্ব গড়ে তুলেছি যেখানে সত্যকে স্থান দেওয়া হয় না, কারণ সত্য অস্বস্তিকর। সত্য আমাদের নিজেদের দিকে তাকাতে বাধ্য করে এবং আমরা সেই দৃষ্টি থেকে পালাতে চাই।
সত্য কি? এটি কি একটি স্থির, অপরিবর্তনীয় সত্তা, নাকি এটি আমাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে? দার্শনিকরা শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রশ্ন নিয়ে তর্ক করেছেন। প্লেটো বলেছিলেন, সত্য হল আলো যা আমাদের অজ্ঞতার গুহা থেকে মুক্তি দেয়। কিন্তু নিটশে বলেছিলেন, সত্য কেবল একটি দৃষ্টিভ্রম যা আমরা বেঁচে থাকার জন্য গ্রহণ করি। এই দুই দৃষ্টিভঙ্গির মাঝে সত্যের সংজ্ঞা দোদুল্যমান। কিন্তু একটি বিষয় নিশ্চিত, সত্য কখনো সহজ নয়। এটি জটিল, বেদনাদায়ক এবং প্রায়শই ধ্বংসাত্মক। সত্য আমাদের মুখোমুখি করে আমাদের সীমাবদ্ধতার সাথে। এটি আমাদের বলে, আমরা যা ভাবি তা সবসময় সঠিক নয়। এটি আমাদের বলে, আমাদের বিশ্বাস, আমাদের ধর্ম, আমাদের সমাজ, এই সব কিছুই হয়তো মিথ্যার উপর নির্মিত। এই সত্যকে মেনে নেওয়া সহজ নয়। এটি আমাদের ভিত্তি কাঁপিয়ে দেয়, আমাদের অস্তিত্বের মূলে আঘাত করে। এই কারণেই আমরা সত্যকে ভয় করি। এই কারণেই আমরা মিথ্যার আশ্রয় নিই। মিথ্যা কেন এত শক্তিশালী? কারণ এটি আমাদের নিয়ন্ত্রণ দেয়। মিথ্যা আমাদের বাস্তবতাকে পুনর্গঠন করতে দেয়। আমরা যে গল্পটি বিশ্বাস করতে চাই তা আমরা নিজেরাই লিখি। আমরা নিজেদের বলি যে আমরা সঠিক, আমরা ন্যায়বান, আমরা ভালো। মিথ্যা আমাদের নিজেদের দোষ থেকে মুক্তি দেয়। এটি আমাদের অপরাধ বোধকে ঢেকে দেয়, আমাদের ভয়কে নিশ্চিহ্ন করে। কিন্তু এই আরামের মূল্য কি? আমরা যখন মিথ্যার আশ্রয় নিই, আমরা নিজেদের থেকে দূরে সরে যাই। আমরা আমাদের প্রকৃত আত্মাকে হারিয়ে ফেলি। আমরা এমন একটি মুখোশ পরি যা আমাদের নিজেদের থেকে বিচ্ছিন্ন করে। এই মুখোশ আমাদের রক্ষা করে, কিন্তু একই সাথে আমাদের কারাগারে পরিণত করে। আমরা মিথ্যার দাস হয়ে যাই এবং সত্য আমাদের শত্রু হয়ে ওঠে। সত্য বিপজ্জনক কেন? কারণ এটি ধ্বংস করে। সত্য আমাদের নির্মিত মিথ্যার প্রাসাদ ভেঙে ফেলে। এটি আমাদের সমাজের ভিত্তি কাঁপিয়ে দেয়। যখন কেউ সত্য বলে, তখন সে কেবল নিজের জন্যই বিপদ ডেকে আনে না, সে পুরো সমাজের জন্য বিপদ ডেকে আনে। সত্য একটি আগুন যা সবকিছু পুড়িয়ে ছাই করে দেয়। ইতিহাস আমাদের দেখায়, যারা সত্য বলেছে তারা প্রায়শই শাস্তি পেয়েছে। সক্রেটিসকে বিষ পান করতে বাধ্য করা হয়েছিল, কারণ তিনি সত্যের প্রশ্ন তুলেছিলেন। গ্যালিলিওকে বন্দী করা হয়েছিল, কারণ তিনি সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। এমনকি আজকের যুগেও যারা সত্য বলে তারা নিন্দিত হয়, তাদের কণ্ঠ দমন করা হয়, কারণ সত্য সমাজের কাঠামোকে প্রশ্ন করে। এটি ক্ষমতার ভিত্তি কাঁপিয়ে দেয়। এটি আমাদের আরামের অঞ্চল থেকে বের করে আনে। সত্যের সবচেয়ে বড় বিপদ এটি নিজেই। সত্য একটি দ্বিধারী তলোয়ার। এটি মুক্তি দেয়, কিন্তু একই সাথে ধ্বংস করে। যখন আমরা সত্যের মুখোমুখি হই, আমরা নিজেদের দুর্বলতার মুখোমুখি হই। আমরা দেখি আমরা কতটা ভুল ছিলাম।
আমরা দেখি আমাদের বিশ্বাসগুলো কতটা ভঙ্গুর। এই সত্য আমাদের ভাঙে, এটি আমাদের অস্তিত্বের সংকটে ফেলে দেয়। কিন্তু এই ভাঙন কি সবসময় খারাপ, নাকি এটি একটি নতুন সূচনার পথ? দার্শনিক হাইডেগার বলেছিলেন, সত্য হল অনাবৃতকরণ, এটি আমাদের জিনিসগুলোকে নতুনভাবে দেখতে বাধ্য করে। কিন্তু এই নতুন দৃষ্টি সবসময় স্বাগত নয়, কারণ এটি আমাদের পরিবর্তনের জন্য বাধ্য করে। এটি আমাদের পুরনো আমিকে ধ্বংস করতে বাধ্য করে, এবং এই ধ্বংসের ভয় আমাদের সত্য থেকে দূরে রাখে। মিথ্যা কেবল একটি ব্যক্তিগত পছন্দ নয়, এটি একটি সমাজের কাঠামো। এটি ক্ষমতার হাতিয়ার। যারা ক্ষমতায় থাকে তারা মিথ্যা ব্যবহার করে জনগণকে নিয়ন্ত্রণ করে। তারা মিথ্যা গল্প তৈরি করে যা আমাদের বিশ্বাস করতে বাধ্য করে। তারা আমাদের বলে কি সঠিক, কি ভুল। তারা আমাদের বলে কিভাবে আমাদের জীবনযাপন করা উচিত, এবং আমরা আমাদের দুর্বলতার কারণে এই মিথ্যাগুলো গ্রহণ করি। কিন্তু যখন কেউ সত্য বলে, তখন সে এই ক্ষমতার বিরুদ্ধে দাঁড়ায়। সে প্রশ্ন করে, সে প্রতিবাদ করে, এবং এই প্রতিবাদ বিপজ্জনক, কারণ এটি ক্ষমতার ভিত্তি কাঁপিয়ে দেয়। এটি আমাদের সবাইকে প্রশ্ন করতে বাধ্য করে, এবং এই প্রশ্নের মুখে ক্ষমতা নিজেকে রক্ষা করতে মিথ্যার আশ্রয় নেয়। সত্যের পথ একাকী। যে সত্য বলে সে প্রায়শই একা হয়ে যায়। সমাজ তাকে প্রত্যাখ্যান করে, তার বন্ধুরা তাকে ত্যাগ করে, তার পরিবার তাকে ভুল বোঝে, কারণ সত্য আমাদের অস্বস্তিকর করে। এটি আমাদের নিজেদের দিকে তাকাতে বাধ্য করে, এবং আমরা এই দৃষ্টি থেকে পালাতে চাই। যে সত্য বলে সে একটি আলোর মতো, সে অন্ধকারে আলো ফেলে। কিন্তু এই আলো সবাইকে আকর্ষণ করে না। কেউ কেউ এই আলো থেকে পালায়, কেউ কেউ এই আলোকে নিভিয়ে দিতে চায়। এবং এই কারণেই সত্য বলা বিপজ্জনক। এটি আমাদের একাকী করে, এটি আমাদের শত্রু তৈরি করে। তাহলে কেন সত্য বলা উচিত? যদি সত্য এত বিপজ্জনক, তাহলে কেন আমরা এর পিছনে ছুটব? কারণ সত্য মুক্তি দেয়। এটি আমাদের মিথ্যার শৃঙ্খল থেকে মুক্ত করে। এটি আমাদের নিজেদের প্রকৃত আত্মার সাথে মিলিত করে। এটি আমাদের জীবনকে অর্থ দেয়। কিন্তু এই মুক্তির মূল্য অনেক। এটি আমাদের আরামকে ধ্বংস করে, এটি আমাদের সম্পর্ককে ভাঙে, এটি আমাদের নিরাপত্তাকে বিপন্ন করে। তবুও যারা সত্যের পথ বেছে নেয় তারা জানে এই মূল্য মূল্যবান, কারণ সত্য ছাড়া জীবন একটি মিথ্যার খাঁচা, এবং এই খাঁচায় বাঁচা মানে নিজেকে হারানো। মিথ্যার যুগে সত্য একটি বিদ্রোহ, এটি একটি প্রতিবাদ, এটি একটি সাহসের কাজ, কিন্তু এটি একটি বিপজ্জনক কাজ। সত্য আমাদের ধ্বংস করতে পারে, কিন্তু এটি আমাদের পুনর্জন্মও দিতে পারে। এটি আমাদের ভাঙে, কিন্তু এটি আমাদের নতুন করে গড়ে তুলতেও পারে। তাই প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যের জন্য প্রস্তুত? আমরা কি সেই আলোর মুখোমুখি হতে পারব যা আমাদের অন্ধকারকে উন্মোচন করবে? নাকি আমরা মিথ্যার আরামে ডুবে থাকব? এই প্রশ্নের উত্তর আমাদের নিজেদের খুঁজতে হবে, এবং এই খোঁজই আমাদের মানুষ করে। এই খোঁজই আমাদের জীবনকে অর্থ দেয়।